থাম্বনেলে যেটা দেখতেছেন আসলে সত্যি, মাত্র 2500 টাকা দিয়ে 100 জন কানেক্ট করতে পারবেন। মাত্র 2500 টাকা দিয়ে একটা wifi router কিনে 100 জন ইউজার ইউজ করতে পারবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে Deco Router নিয়ে, যেটা হচ্ছে 100টা কানেক্ট দিবে, প্রাইস হচ্ছে অর্ধেক প্রাইজে। এখন Deco Router এখন অর্ধেক প্রাইজে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো চলুন তাহলে ভিডিও শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে বিশাল অফার নিয়ে আসছে আপনাদের মাঝে, যে Deco Router বর্তমানে প্রাইস অর্ধেকের মতন কমে গেছে। যে প্রাইস ছিল আগে 5000 টাকার মতন, সেটা এখন পেয়ে যাবেন মাত্র 3800 টাকার ভিতরে। তো এক একটা রাউটারে বিশাল বিশাল মূল্য ছাড় নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসছি। রাউটার থেকে Deco রাউটারের পার্থক্যটা কি সেটা আগে আপনাদের বুঝাই। যে এই যে একটা Deco Router আমাদের সামনে, প্রথমে যে Deco Router নিলাম, Deco Router আর সাধারণ রাউটারের ভিতরে পার্থক্য হচ্ছে এই রাউটারগুলা স্টাইলিশ হয় অনেক। দেখেন এন্টিনা ছাড়া হয়, কোনো এন্টিনা থাকবে না, এটা বিল্ট ইন এন্টিনা থাকে, ভিতরে এন্টিনা থাকে। এটা দেখতে লুকটা খুব জোস থাকে দেখেন। আর এটার সুবিধা হচ্ছে, আর সাধারণ রাউটারের সুবিধা হচ্ছে, সাধারণ রাউটারে কিন্তু আপনার এন্টিনা থাকবে, সাধারণ রাউটারে কানেক্ট করতে পারবেন হাইস্ট গেলে 20টা থেকে 30টা ডিভাইস, কিন্তু Deco রাউটারে আপনি কানেক্ট করতে পারবেন 100টা ডিভাইস, একসাথে 100 জন ইউজার ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। Deco রাউটারে স্পেশালি হচ্ছে এটা যে একসাথে অনেকটা ডিভাইস কানেক্ট করতে পারবে, অনেক ইউজার ইউজ করতে পারবে। তো Deco Router থাকছে আজকে আমাদের ভিডিওতে। তো প্রাইস অনেক পড়ছে, তো চলুন তাহলে প্রথমেই আমরা ভিডিওতে প্রাইসগুলো আপনাদের মাঝে শেয়ার করি। বর্তমানে ডেকো প্রাইজের বিশাল মূল্য ছাড়টা আপনাদের কাছে দিচ্ছি। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে E4 one pack. তো E4 এর ওয়ান প্যাক যেটা হচ্ছে এসি 1200 Mbps এর, এই যে দেখুন রাউটারটি। আর এটার কাভারেজ এরিয়া কিভাবে দিবে পিছনে এই যে দেখুন, এটার সাথে কিন্তু 10টা ডিভাইস পর্যন্ত ইউজ করতে পারবেন আপনারা, 10টা ডিভাইস পর্যন্ত একসাথে ইউজ করা যাবে। সেক্ষেত্রে কিন্তু আরও মনে করেন যদি আপনার কাভারেজ এরিয়া বেশি থাকে আরও ডিভাইস অ্যাড করতে পারেন। আর ডেকোর আরেকটা সুবিধা হচ্ছে একদম আপনার কাভারেজ যতটুকু দিবে এটা লেখা আছে এখানে, কিন্তু অলরেডি 1600 স্কোয়ার ফিট দেওয়া আছে। যাদের বাসা 2 থেকে 4 রুমের বাসা, তাদের জন্য এই রাউটারটি পারফেক্ট একটি রাউটার হবে। এটা কিন্তু 1600 স্কোয়ার ফিট ওপেন স্পেসে দিবে, সেক্ষেত্রে 100টা ডিভাইস পর্যন্ত ইউজ করতে পারবেন মাত্র 2600 টাকা। অনলি 2600 টাকায় পেয়ে যাবেন আপনার 1600 স্কোয়ার ফিটের 100টা ডিভাইস পর্যন্ত কানেক্ট করার পর্যন্ত একটি রাউটার, যেটার প্রাইস পড়বে অনলি 2600 টাকা। তারপর দেখাবো গিগা সহকারে M4 one pack. M4 one pack AC 1200 Mbps এর, এটাও কিন্তু আপনার 2000 স্কোয়ার ফিটের কাভারেজ দিবে। ও M4 ওয়ান প্যাক, এটা কিন্তু 1 প্যাক, 2 প্যাক, 3 প্যাক হয়। যারা আসলে বেশি কাভারেজ চান তাদের কিন্তু এই রাউটারগুলো অনেক বেস্ট রাউটার। যেমন M4 1200 Mbps gigabit রাউটারটি আপনার 2000 স্কোয়ার ফিট ওপেন স্পেস দিবে, সেক্ষেত্রে 2 থেকে 4 রুম কাভারেজ অনায়াসে দিবেন। যারা আসলে C6 নেন, C6 এর চাইতেও বেশি কাভারেজ পাবেন, পারফরমেন্স এবং ডিভাইস কানেক্টেড বেশি থাকতে পারবেন। C6 already পরে 3500 টাকার মতন, কিন্তু এটাও এখন মূল্য ছাড় দিতেছে। এই যে এখানে দেখেন এমআরপি দেওয়া আছে, এমআরপি দেওয়া আছে 5390 টাকা, 5390 টাকা। আমরা আগে এটা সেল করতাম 4800 টাকা, কিন্তু এখন অফার প্রাইজে অনলি 3800 টাকা পেয়ে যাবেন M4 one pack, only 3800 টাকায় পেয়ে যাবেন M4 one pack. তারপর হচ্ছে M5 এর একটা রাউটার দেখাবো, M5 single pack. অনেকে চান যে এসি 1300 Mbps এর সিঙ্গেল প্যাকের, যেটার প্রাইস 1300 Mbps এর 2000 স্কোয়ার ফিটের, যাদের বাসা কাভারেজ দরকার তাদের জন্য হচ্ছে পারফেক্ট একটি গিগাবিট সহকারে। এটার প্রাইস আগে ছিল 5800 টাকা, কিন্তু এখন ধামাকা প্রাইস দিতেছি অনলি 5200 টাকায় M5 one pack পেয়ে যাবেন। আসলে 2 প্যাক 3 প্যাকগুলো শেষ হয়ে গেছে, তারপরও আমি আপনাদের বলি E4 2 pack, E4 2 pack যদি নেন, E4 এর 2 প্যাকটা এই মুহূর্তে আমাদের কালেকশনে শেষ, কিন্তু দু একদিন পর প্রোডাক্টটা ঢুকবে। E4 2 pack product ঢুকলে দিতে পারবো অনলি 5500 টাকায় 2 প্যাক, যেটা হচ্ছে 3000 স্কোয়ার ফিট যাদের বাসা তাদের জন্য 3000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, 100টা ডিভাইস কানেক্ট দিবে, অনলি 5500 টাকা। আসলে যারা চান একটু বেশি কাভারেজ তাদের জন্য হচ্ছে 3 প্যাকটা। এই যে দেখুন 3 প্যাক, 3 প্যাকের কিন্তু হচ্ছে আপনার কাভারেজ হবে 4500 স্কোয়ার ফিট। এটা ডিভাইসটা থাকবে, 3টা ডিভাইস থাকবে। যারা আসলে ডুয়েল বাসা বা যাদের হচ্ছে ডুয়েল ফ্ল্যাট বা বড় বাসা তাদের জন্য এই রাউটারটি, যারা 4500 স্কোয়ার ফিট পুরোটাই কাভারেজ চান। এটা কিন্তু এসি 1200 Mbps এর, তো সাথে কিন্তু 100টা ডিভাইস কানেক্ট করতে পারবেন। আর একটার ভিতরে মেন লাইন দিতে হবে, আর দুইটাই শুধু পাওয়ার দিলেই কিন্তু আপনার হয়ে যাবে। যারা আসলে এই যে দেখুন এই কাভারেজটা এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে কিভাবে কাভারেজ দিবে, এই যে দেখুন সম্পূর্ণ কাভারেজটা দেওয়া আছে। আর এখানে দেখুন সম্পূর্ণ লেখা আছে যে 100টা ডিভাইস কানেক্ট করা যাবে, 100টা ডিভাইস কানেক্ট করা যাবে। তো এই রাউটারটি আগে প্রাইস ছিল 10,200 টাকা, কিন্তু এখন আমরা অফার প্রাইজে দিতেছি, আগে ছিল 10,200, আর এখন পাবেন অনলি 8,800 টাকায়, অনলি 8,800 টাকায় E4 3 প্যাকটি পেয়ে যাচ্ছেন। তো অনেকে চান যে M4 3 pack, M4 3 pack, M4 2 pack, তো M4 2 প্যাকও দেওয়া যাবে। তো M4 এর 2 প্যাকের প্রাইস পড়বে অনলি 8,900 টাকায়। আর M4 এর 3 প্যাক অনেকে চান যে 5500 স্কোয়ার ফিট কাভারেজ গিগাবিট সহকারে, তাদের জন্য আসলে আছে। M4 3 প্যাকটির প্রাইস পড়বে আপনার অনলি 10,000, আগে প্রাইস ছিল 14,800। আর এখন 3,000 টাকা মূল্য ছাড়া অনলি পাবেন 10,800 টাকায় পেয়ে যাবেন M4 3 pack, যেটা হচ্ছে 5,500 স্কোয়ার ফিট কাভারেজ অনায়াসে পেয়ে যাবেন। তো এই ডেকো রাউটারটি আমাদের কাছে সব ধরনের ডেকোগুলো অ্যাভেলেবেল আছে। নতুন ডেকোগুলো আসছে X50, তারপর হচ্ছে X60, X20, X10, সব ধরনের ডেকোগুলাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেই ধরনেরই ডেকো রাউটারগুলোই লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা সবগুলাই সেল করে থাকি। ভিডিও বড় হওয়ার কারণে অল্প কটা প্রোডাক্ট দেখাইছি, কিন্তু আসলে আমাদের স্টকে সবগুলাই যোগাযোগ করলে পাওয়া যাবে এবং দেওয়া যাবে। তো আমাদের শপে এসে যদি এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Center, shop number 448। তো কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে আমরা সেল করে থাকি, জেলায় কুরিয়ার সার্ভিস করে থাকি। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। আর কুরিয়ার সিস্টেমটা হচ্ছে 510 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তো যার যে কটাই লাগবে। আর কেউ যদি হোলসেল চান Deco Router, তাহলে আমরা হোলসেলও দিয়ে থাকি। হোলসেল নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার দোকানের নাম বলবেন, অবশ্যই আমরা হোলসেলের প্রাইসটা আপনাদের মাঝে শেয়ার করবো। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন, কারণ আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।